আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো এখানে একটা জিনিস দেখেন, আসলে আজকের ভিডিওটা করার কারণ হচ্ছে এই যে আমার বাজরিগার পাখি। তো এটা কি গুণ বলবো নাকি কি বলবো, মানে ভালো জিনিসটা ভালো না খারাপ এটাই বুঝতেছি না। তো এই বাজরিগার পাখিগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এগুলোই যে বাচ্চা, এত ছোট ছোট বাচ্চা রেখে কি করে পরবর্তীতে আবার ডিম দেয়। যে দেখেন একটা ডিম নিচে আছে আর বাকিগুলো সম্ভবত উপরে দিছে। তো এটা এই পাখিগুলোর ভালো একটা গুণ আছে, সেটা হচ্ছে ম্যাক্সিমাম 9টা ডিম দেয়, 8 থেকে 9টা ডিম দেয়। তো এই যে তিনটা বাচ্চা নিচে ফালাইছে, এই যে দেখেন তিনটা বাচ্চা নিচে ফালাই দিছে উপরে ডিম পাড়ার জন্য। তো সবসময় কিন্তু এমন করে, বাচ্চাগুলো যখন একটু ছোট থাকে, ছোট থাকা অবস্থায় ফালাই দেয়। এই যে এখনও কিন্তু নিজে নিজে এগুলো খাইতে পারে না, এখনও খাওয়াই দিতে হয়। তো এগুলো আসলে মানে এক প্রকার বলা যায় যে ডিম দেওয়ার জন্য মনে হয় যে অস্থির হয়ে থাকে। এই যে বাচ্চাগুলো নিচে ফালাই দিছে, এই যে নিচে একটা ডিম দেখা যাচ্ছে, উপরে আরও ডিম আছে, এই যে দেখেন এটা। তো সবসময় এমন করে যে বাচ্চাগুলো যখন ছোট থাকে তখনই কিন্তু ডিম দিয়ে দেয়। বাচ্চাগুলো কি করে একটা একটা করে নিচে ফালাই দেয়, ফালাই দিয়ে পরবর্তীতে ডিম দিয়ে দেয় এগুলা। তো আমি আসলে এই জিনিসটা আসলে আমার মানে তেমন একটা ভালো লাগে না। কারণ হচ্ছে এই যে ওই পাখিগুলো এখনও ছোট, তো এগুলো তেমন একটা মানে খাইতেই পারে না, এগুলো এখনও খাওয়া শিখে নাই। তো একটু হয়তো 5-6 দিন পরে যদি এই সিস্টেমটা হয়তো অনেক ভালো হইতো। তো সবসময় এমন করে, এই যে আজ থেকে 2 দিন আগে এগুলো নিচে ফালাইছে, এখনও এগুলো অনেক ছোট। তো এই যে এখানে নিচে একটা ডিম আছে, উপরে আরও দুইটা না কয়টা ডিম আছে। তো এই অবস্থাটা করে এই পাখিগুলো। তো অনেকের জন্য হয়তো এটা গুড নিউজ, এটা ভালো বিষয় যে বাচ্চা থাকা অবস্থায় ডিম দেয়, এটা অনেকের জন্য ভালো, তবে আমার জন্য ভালো না। আমি চাই যে আমার প্রত্যেকটা পাখি যেন খুব স্বাভাবিকভাবে বড় হয়, এগুলা যেন কোনো হাত না লাগে, আমাদেরকে কোনো কষ্ট করতে না হয়, পাখিরা যেন মানে অর্গানিকভাবে বড় হয়, এটাই আমার মূলত লক্ষ্য। তো এই যে দেখছেন এখানে, এই যে এখানেও কিন্তু বাচ্চা নিয়ে বসে আছে, এখানে এক জোড়া আছে বাচ্চা নিয়ে বসে আছে। এখানে কি আছে? না, এখানে কিছু না এখনো। তো কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন লাইভে ভিডিওতে যে যেখান থেকে যুক্ত রয়েছেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই অসংখ্য ধন্যবাদ আপনাকে।